নমস্কার, আমি অতনু, তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই আমার চ্যানেলে। তো আজকের আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি এবং নতুন রেসিপি, সেটা হলো পার্শে মাছের ঝাল। তো সবাই বাড়িতে নর্মালি এই পার্শে মাছের ঝাল বানিয়ে খেয়েছো, বাট এরকমভাবে একবার কিন্তু বানিয়ে অবশ্যই খেয়ে দেখো কেমন লাগে, আমাকে কিন্তু তারপর কমেন্ট করে বলো। যারা বাঙালি তারা কিন্তু জানো পার্শে মাছ কতটা টেস্টি হয়। তো সেইভাবেই কিন্তু আজকে রেসিপিটা বানাবো। তো একদম সিম্পল রেসিপি হবে, খুব বেশি ইনগ্রিডিয়েন্টস লাগবে না, দু চারটে ইনগ্রিডিয়েন্টসই লাগবে। এর আগে যেভাবে আমি পাবদা মাছ বানিয়েছিলাম, তোমরা যারা আমার ভিডিও দেখো ডেলি তারা জানো, তো সেই রকমভাবেই কিন্তু একদম সিম্পলভাবে রেসিপিটা আজকে বানাবো। তো চলো দেখে নেওয়া যাক। সবার প্রথমে অল্প পরিমাণে পোস্ত আর সর্ষে কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু শিলে ভালো করে বেটে নিয়েছি। আমি বাটিনি, বেটে দিয়েছে মা, কেননা আমার মিক্সিটা খারাপ হয়ে গিয়েছে, তো সেই জন্য মাকে বলে ভালো করে সর্ষে পেস্ট আমি বানিয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু পার্শে মাছগুলো ভালো করে একে একে তেলে ছেড়ে কিন্তু ভেজে নিয়েছিলাম। আগে থেকে ম্যারিনেট করেছিলাম নর্মাল যেরকমভাবে মাছ ম্যারিনেট করে নুন হলুদ দিয়ে। তো পাশে মাছগুলো ভাজা হয়ে গেলে সেই ভাজার তেলেই কিন্তু জিরে, কালো জিরে কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম মোটামুটি অল্প পরিমাণে। তারপরে কিন্তু সেটাকে ভালো করে দু চারবার কিন্তু নেড়ে চেড়ে নিয়েছিলাম, যাতে জিরেগুলো হালকা হালকা করে ভাজা হয়ে যায়। বেশিক্ষণ লাগে না জিরে ভাজতে। তো মোটামুটি 2-4 মিনিট পরে ভাজা হয়ে গেলে তাতে কিন্তু আমি মোটামুটি 4-5টার মতো কাঁচা লঙ্কা চিরিয়ে দিয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে যদি ঝালের পরিমাণ বেশি খান আপনারা, তাহলে কিন্তু ঝালের পরিমাণটা বেশি দিতে পারেন, মানে লঙ্কার পরিমাণটা বেশি দিতে পারেন। আমি এখানে মোটামুটি 4টে 5টার মতো দিয়েছিলাম কাঁচা লঙ্কা চিড়ে। তারপরে যে সর্ষে আর পোস্তর পেস্ট যেটা মা বানিয়ে দিয়েছিল সেটা কিন্তু আমি সমস্তটাই তাতে অ্যাড করে দিয়েছি। আর সর্ষের বাটি ধোয়াই জল কিন্তু আমি ফের এতে অ্যাড করব। আপাতত এটাকে মোটামুটি 2-4 মিনিট কিন্তু ভালো করে নাড়াচাড়া করে যাতে হালকা হালকা মানে ফ্রাই হয়ে যায় বা ভাজা হয়ে যায় সর্ষে আর পোস্ত যেটা যাতে রান্না হয়ে যায় সেরকমভাবে কিন্তু 2-4 মিনিট রান্না করে নেব। মোটামুটি বেশিক্ষণ এটাও সময় লাগে না, 2-4 মিনিটই সময় লাগে। তো যতক্ষণ এটা হচ্ছে ততক্ষণ কিন্তু আমি আলাদা করে একটা বাটিতে কিন্তু সেই সর্ষে আর পোস্তর বাটিতে কিন্তু জল ভরে নিয়েছিলাম। তো এটা ভাজা হয়ে গেলেই কিন্তু সেই সর্ষে পোস্তর বাটির যে জল সেটা কিন্তু দিয়ে দেবো। তার আগে কিন্তু এই সর্ষে এতে কিন্তু পরিমাণ মতো কিন্তু লবণও দিয়ে দিতে হবে। আমি পরিমাণ মতো এখানে লবণ দিয়ে দিয়েছি, যেহেতু বেশি gravy করবো না সেই পরিমাণ মতোই কিন্তু অল্প করেই আমি লবণ দিয়েছিলাম। তো তারপরে কিন্তু পরিমাণ মতো জলও আমি দিয়ে দিয়েছি। বেশি যেহেতু gravy করবো না, মাছ যেহেতু অল্প, আর বেশি মাছ হলেও এই মাছের কিন্তু বেশি gravy হয় না, তো একদম মাখো মাখো মতো হয় একটা gravy. তো যাই হোক, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু gravy টা ফুটে এলেই কিন্তু তাতে পার্শে মাছ যেগুলো ভাজা ছিল সেগুলো কিন্তু সমস্তটা অ্যাড করে দেবো। তারপরেই কিন্তু চাপা দিয়ে দেবো। ব্যাস, এইভাবেই কিন্তু মোটামুটি 5 থেকে 7 মিনিট রান্না হতে দেবো। তারপরে কিন্তু আমাদের রেডি হয়ে যাবে পার্শে মাছের ঝাল। একদম দারুণ টেস্ট, খুবই সিম্পলভাবে কিন্তু একদম সহজেই আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর বানিয়ে কিন্তু অবশ্যই আমাকে বলবেন কেমন লাগলো খেতে। Thank you.